আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রূপা ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। রূপা ট্যাবলেটটি অ্যারিস্টোফার্মা লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম রূপাটাডিন। প্রতিটি ট্যাবলেট আছে রূপাটাডিন ফিউমারেট বিপি, যা রূপাটাডিন 10 মিলিগ্রামের সমতুল্য। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা: রূপাটাডিন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার জন্য নির্দেশিত। রূপাটাডিন একটি দীর্ঘমেয়াদী কার্যকরী non sedative histamine H1 receptor antagonist. Rupa tablet 10 milligram দিনে একবার খাওয়ার আগে অথবা পরে। আবার বলছি, রূপাটাডিন ট্যাবলেট 10 মিলিগ্রাম দিনে একবার খাওয়ার আগে অথবা পরে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ঝিমুনি, দুর্বলতা, অবসাদ হতে পারে, ডিসপেপসিয়া, র্যাশ ও বেশি খাওয়ার ইচ্ছা কদাচিৎ হতে পারে। রূপাটাডিন অথবা এতে ব্যবহৃত অন্য যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এই ওষুধটি ব্যবহার নিষেধ। রূপাটাডিন 10 মিলিগ্রাম প্রতিদিন একবার সেবনে স্নায়ুতন্ত্রে ও সাইকোমোটর ফাংশনের উপর বিশেষ কোনো প্রভাব নেই। তারপরেও গাড়ি ও যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনির্দিষ্ট তথ্য নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ওষুধ সেবনের উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। রূপাটাডিন মাতৃদুগ্ধ নিঃসরণ হয় কিনা তা জানা যায়নি, তাই মাতৃদুগ্ধকালে রূপাটাডিন সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার: বয়স্কদের রোগীদের ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। লিভার ও কিডনি অকার্যকর রোগীদের ক্ষেত্রে ব্যবহার: লিভার ও কিডনি অকার্যকর রোগীদের ক্ষেত্রে তথ্য পাওয়া যায়নি, তাই এটি ব্যবহার করা উচিত নয়। রূপা ট্যাবলেট 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে ও আলো থেকে দূরে রাখুন।
এবং শিশুদের নাগালে বাইরে রাখুন। রূপা ট্যাবলেট প্রতিটি বাক্সা আছে 50টি ট্যাবলেট। আবার বলছি, প্রতিটি বাক্স আছে মোট 50টি ট্যাবলেট, যার বাজার মূল্য 600 টাকা। অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 120 টাকা এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য 12 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।